তো আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন বা বিনামূল্যে রেশন পাচ্ছেন, রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত সুখবর। কারণ এই জানুয়ারি মাসের এই রেশন তালিকা প্রকাশ করা হয়েছে আর এই নতুন রেশন তালিকায় আপনাদের জন্য রয়েছে বড় চমক। রেশনে বড় সড়ো পরিবর্তন করা হয়েছে। আগে আপনারা যতটা রেশন পেতেন তার মধ্যে কিন্তু এবার অনেক বড় পরিবর্তন এসেছে, কারণ নতুন নিয়ম অনুসারে কিন্তু আপনারা অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন। আর শুধু তাই নয়, এই মাস থেকেই আপনারা সরকার থেকে ৩০০০ টাকার বড় সুবিধা পাবেন। তো বুঝতেই পারছেন, আপনিও যদি একজন বিনামূল্যে রেশন গ্রাহক হন কিংবা আপনার কাছে যদি একটি রেশন কার্ড থাকে, তাহলে আপনার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সেই নতুন রেশন তালিকা তুলে ধরব। এরই সাথে সাথে জানাবো কারা কারা কোন কোন রেশন কার্ড দিয়ে কি কি পরিমাণ রেশন দ্রব্য পাবে, এই ৩০০০ টাকার সুবিধা কারা কারা এই মাস থেকে নিতে পারবে, এই টাকা পেতে হলে আপনাদের কি কি করতে হবে, সমস্ত তথ্যই আপনারা এখানে জানতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পারছেন নতুন এই রেশন তালিকা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কারা কারা কি পাবে অবশ্যই ভালো করে দেখে নিন। কি জানানো হয়েছে দেখুন, জানুয়ারি মাসের নতুন রেশন তালিকা, রেশন দ্রব্যে বড় বদল, এ মাসেই পাবেন ৩০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এই জানুয়ারি মাসে কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুসংবাদ রয়েছে। নতুন রেশন তালিকা চলে এসেছে, এরই সাথে সাথে রাজ্যের মানুষরা কিন্তু পাবে ৩০০০ টাকা করে। কারা পাবে, কিভাবে পাবে দেখে নিন। প্রকাশ করা হলো জানুয়ারি মাসের নতুন রেশন তালিকা। এই মাসে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষদের জন্য রয়েছে বড় উপহার। রেশন দ্রব্যে বড়সড় পরিবর্তন করা হয়েছে। আগের তুলনায় অনেক বেশি সুযোগ সুবিধা সাধারণ মানুষরা এখন থেকে পাবে। এই মাসেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ৩০০০ টাকা করে দেওয়া হবে সাধারণ পরিবারকে। নতুন নিয়ম অনুযায়ী কোন কোন রেশন কার্ড দিয়ে কি কি পাওয়া যাবে, এই মাসে কারা কারা সরকার থেকে এই ৩০০০ টাকা করে পাবে এবং কিভাবে এই টাকা পাবে, এই নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা সমস্ত তথ্যগুলো এক এক করে দেখে নিন। সর্বপ্রথমেই দেখে নিন এই HPHH ration card যাদের কাছে রয়েছে তারা এই মাসে কি কি পাবে। এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা নতুন নিয়ম অনুসারে চাল পাবে ৩ কেজি মাথা পিছু, আটা পাবে ১ কেজি ৯০০ গ্রাম করে প্রত্যেক কার্ড পিছু এবং তারা গম পাবে ২ কেজি করে মাথা পিছু বা প্রত্যেক কার্ড পিছু।
অর্থাৎ বুঝতেই পারছেন, আপনার কাছে যতগুলো কার্ড রয়েছে সেই অনুসারে আপনারা কম বেশি পাবেন। আপনাদের জন্য একটা দুর্দান্ত সুসংবাদ রয়েছে, যেটা এই ভিডিও শেষে জানাবো, অবশ্যই আপনারা সেই খবরটি দেখে নেবেন। এরপর দেখুন রয়েছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো বিশেষ অধিকার প্রাপ্ত এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা চাল পাবে 21 কেজি করে প্রত্যেক পরিবার পিছু এবং আটা পাবে 13 কেজি 300 গ্রাম করে প্রত্যেক পরিবার পিছু। এরই সাথে সাথে এরা গম পাবে 14 কেজি প্রত্যেক পরিবার পিছু এবং এরা সরকার থেকে চিনি পাবে 1 কেজি করে, যার মূল্য দিতে হবে 13 টাকা 50 পয়সা। তো আপনাদের জন্য একটা দুর্দান্ত সুখবর রয়েছে, আপনারা শেষে ভিডিওটি দেখে নিন। এরপর দেখুন বলেছে কি PHH ration card. এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা নতুন নিয়ম অনুসারে চাল পাবে 3 কেজি মাথা পিছু, আটা পাবে 1 কেজি 900 গ্রাম করে এবং এরাও গম পাবে 2 কেজি করে প্রত্যেক কার্ড পিছু। তো এই তিনটি গেল হচ্ছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড। এবার আসছি রাজ্য সরকারের রেশন কার্ড। তো রাজ্য সরকারের প্রথম যে রেশন কার্ড সেটা হচ্ছে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর রেশন কার্ড বা RKSY 1। কি বলেছে দেখুন, রাজ্য সরকারের এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা চাল পাবে 5 কেজি প্রত্যেক কার্ড হিসেবে। এই কার্ডে রেশন দ্রব্যের পরিমাণ আগের তুলনায় 5 গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ আগে যারা যারা 5 কিলো করে রেশন পেতেন এই কার্ডের মাধ্যমে, তারা এখন থেকে 25 কিলো করে পাবেন। বুঝতেই পারছেন, আপনাদের জন্যই কিন্তু সবচেয়ে বড় সুসংবাদ। এরপর দেখুন রয়েছে RKSY 2 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর রেশন কার্ড। তো সরকারের পঞ্চমতম এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা চাল পাবে 2 কেজি করে মাথাপিছু। এই কার্ডেও এই রেশন বা খাদ্যদ্রব্যের পরিমাণ 2 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আগে যারা 5 কিলো পেত তারা এখন থেকে কিন্তু 10 কিলো করে রেশন সামগ্রী এই রেশন কার্ড দিয়ে পাবে। তো বুঝতেই পারছেন। তো চলুন এবার আমরা দেখে নেব যে এই যে 3000 টাকার সুবিধা এটা কারা কারা নিতে পারবে। তো এই সুবিধাটি নেওয়ার জন্য আপনাদের PMSYM এই প্রকল্পে নথিভুক্ত হতে হবে। তাহলে আপনারা একটি নির্দিষ্ট বয়স পরে এই 3000 টাকার সুবিধা প্রত্যেক মাসে মাসে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পেয়ে যাবেন। এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আপনারা PMSYM এর অফিসিয়াল ওয়েবসাইট labour.gov.in visit করতে পারেন। তো আশা করি সমস্তটা বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।